নমস্কার, গ্রহ মুক্তি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। জীবন বদলাতে হলে লড়তে হয়, আর সহজ করতে হলে বুঝতে হয়। সময় আপনার, চাইলে সোনা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে সময়টাকে নষ্ট করেও কাটিয়ে দিতে পারেন। যদি কিছু আলাদা করতে হয় তাহলে ভিড় থেকে সরে চলতে হবে। ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। লক্ষ্য না পাওয়া পর্যন্ত হাল ছাড়বেন না এবং থামবেন না, কারণ পাহাড় থেকে বয়ে আসা নদীগুলো কখনো কারো কাছে প্রশ্ন করেনি যে সমুদ্র কত দূরে। পুকুর সবসময় কুয়োর চেয়ে বড় হয়, কিন্তু মানুষ কুয়োর জলই পান করে, কারণ কুয়োর গভীরতা আর বিশুদ্ধতা থাকে। মানুষের বড় হওয়া ভালো, তবে তার ব্যক্তিত্বে গভীরতা আর চিন্তায় বিশুদ্ধতা থাকলে তবেই সে মহান হয়ে ওঠে। প্রদীপ কথা বলে না, তার আলোই তার পরিচয় দেয়। ঠিক তেমনি নিজের সম্পর্কে কিছু বলার দরকার নেই, শুধু ভালো কাজ করে যান। ভালো কাজই আপনার পরিচয় দেবে। জীবনের বড় সিদ্ধান্ত অনুমানের উপর নয়, অভিজ্ঞতার উপর নেওয়া উচিত। সৎ ও গুণী হতে হলে এক এক মুহূর্তের সদ্ব্যবহার করতে হয়। এই জীবনের টাকা পরের জন্মে কোনো কাজে আসে না, কিন্তু এই জীবনের পুণ্য বহু জন্ম অবধি কাজে আসে। অন্যকে বোঝানো বুদ্ধিমানের কাজ, কিন্তু নিজেকে বোঝানো সত্যিকারের জ্ঞান। অন্যকে নিয়ন্ত্রণ করা হলো শক্তি, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। যে ব্যক্তি পৃথিবীকে বদলানোর চেষ্টা করেছে সে হেরেছে, আর যে নিজেকে বদলে ফেলেছে সে জিতেছে। অন্যের উপকার করা মানুষকে সবসময় কষ্টের মুখোমুখি হতে হয়, কারণ ফলবান গাছকেই পাথর মারা হয়। যেখানে বিরোধের প্রয়োজন সেখানে চুপ থাকা জ্ঞানী মানুষকেও মূর্খ করে তোলে। কারো উপকার করতে না পারলে ক্ষতি করবেন না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা নয়। জীবের যন্ত্রণা কেবল তার শরীরেই সীমাবদ্ধ থাকে না, গোটা পৃথিবী সেই যন্ত্রণা অনুভব করে। পরিবারের একজন ব্যক্তি যদি ঈশ্বরের নাম স্মরণ করে, তবে তার প্রভাব গোটা পরিবারে পড়ে এবং তা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। অন্যকে নিয়ন্ত্রণ করার বদলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেই অধিকাংশ দুঃখ নিজে থেকেই দূর হয়ে যাবে। জীবনে সম্পর্কের স্বাদ প্রতিদিন বদলায়, মিষ্টি, নোনা বা তিতা, সবকিছু নির্ভর করে আমরা সেই সম্পর্কে প্রতিদিন কি দিচ্ছি তার উপর। নিজের অংশ চাইলে সম্পর্কগুলো মুখোশ খুলে যাবে, আর নিজের অংশ ত্যাগ করলে কাটাও গোলাপ হয়ে যাবে। যারা আপনাকে নিয়ে ঈর্ষা করে তাদের ঘৃণা করবেন না, কারণ তারাই স্বীকার করেছে যে আপনি তাদের চেয়ে ভালো। সহায়তা এমন একটি জিনিস যা করলে মানুষ ভুলে যায়, কিন্তু না করলে মানুষ মনে রাখে। কষ্টদায়ক জিনিস সবসময় খারাপ উদ্দেশ্যে হয় না, যেমন সূচ কাপড়ে চলে বলে সুন্দর পোশাক তৈরি হয়। পরাজিত হয়ে সকলের হৃদয় জয় করা বিজয়ী হওয়ার চেয়ে বড়। তুলনা করা উচিত নয়, সূর্য আর চাঁদের মধ্যে কোনো তুলনা নেই। যখন যার সময় আসে তখন সে জ্বলে ওঠে। মানুষ যখন হাতের রেখায় ভবিষ্যৎ খুঁজতে শুরু করে, তখন বুঝতে হবে তার বিশ্বাস ও শক্তি হারিয়ে গেছে।
সৌন্দর্য আপনার দৃষ্টিভঙ্গিতে, কেউ কাদার মধ্যে পদ্ম দেখতে পায়, আবার কেউ চাঁদের মধ্যেও দাগ খোঁজে। যে সর্বদা আপনার সাথে তর্ক করতে চায়, তাকে নীরবতায় পরাজিত করুন, কারণ তারা কখনো আপনার নীরবতা সহ্য করতে পারবে না। পুরনো কাপড় বদলানোর সময় শিশু কাঁদে, কিন্তু মা তা পরোয়া করে না, কারণ মা জানে তার সন্তানের জন্য কি ভালো। নিজের অহংকার করবেন না যে কারো সাহায্য লাগবে না, আর ভুল ধারণাও রাখবেন না যে সবাই আপনার সাহায্য চায়। শিক্ষা আর সংস্কার জীবনের মূলমন্ত্র। শিক্ষা কখনো মাথা নত হতে দেবে না, আর সংস্কার কখনো পড়ে যেতে দেবে না। সময় ও পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে, কিন্তু সময়কে নিয়ন্ত্রণ করা যায় না। জীবন ভবিষ্যৎ বা অতীতে নেই, জীবন এই মুহূর্তেই রয়েছে। এই মুহূর্তের অনুভবই জীবন। সাহায্য করা উত্তম কাজ, তবে নিশ্চিত হন যে তা সঠিক কাজে লাগবে। কারণ যদি আপনার সাহায্যে কোনো অন্যায় হয়, তবে তার দায় অন্যায়কারীর চেয়ে আপনারই বেশি হবে। যদি ঈশ্বর আপনার এমন কিছু কেড়ে নেয় যা হারানোর কথা আপনি কখনো ভাবেননি, তবে নিশ্চিত থাকুন তিনি এমন কিছু দেবেন যা পাওয়ার কথা আপনি কখনো ভাবেননি। ক্রোধে ছেড়ে যাওয়া কেউ ফিরে আসতে পারে, কিন্তু হাসি মুখে চলে যাওয়া আর ফিরে আসে না। কোনো কঠিন পরিস্থিতিই মানুষের সাহসের চেয়ে বড় নয়। হেরে যাওয়া তখনই ঘটে যখন মানুষ তার নিজের সাহস হারায়। অন্যকে ছোট করা মানে নিজেকে ছোট করা, কারণ আত্মা সবার মধ্যে এক, আর আত্মাই পরমাত্মার অংশ। কর্মের নীতি, যেমন কর্ম তেমন ফল। যারা সময়ের সাথে তাদের বিশ্বাস বদলে ফেলায়, তাদের পরোয়া করবেন না, পরোয়া করবেন তাদের যারা সময় বদলালেও আপনার উপর বিশ্বাস রাখে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করুন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনাদের প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।